ওই Liston Colaco দাদা, ওর খেলা দেখে মানে একটু মানে ভালো লাগে।
কালীঘাট এমএস থেকে ভারত সেরা করলো Mohun Bagan কে। সেই Pasang Dorjee Tamang Mohun Bagan এর সিনিয়র টিমের লিস্টন কোলাসোর ভক্ত। কলকাতা লিগ সবসময় তারকার জন্ম দিয়ে থাকেন। উত্তরবঙ্গের এই ছেলেটিও Mohun Bagan কে ভারত সেরা করলো আরএফডিএল ফাইনালে তিন তিনটি গোল অর্থাৎ হ্যাটট্রিক করে। সেই পাসাং দর্জি তামাংকে চিনে নিন।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
S R M B T M T বারের Wingrip টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি আপনাদের সঙ্গে এবং যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু সুপার কাপের জন্য অনুশীলন শুরু করে দিল Mohun Bagan দল। কিন্তু এই সুপার কাপের দলে আরএফডিএল এর যে দলটা চ্যাম্পিয়ন হয়েছে সেই দল এবং সিনিয়র টিমের বারো জন খেলোয়াড়দেরকে নিয়ে কিন্তু অনুশীলন শুরু হয়েছে। এই দলে নজর কাড়লেন এক পাহাড়ি ছেলে, অবশ্যই চিনে থাকবেন, তার নামের সঙ্গে আপনাদের পরিচয় আছে। চলতি বছর কলকাতা লিগে মোহামেডান স্পোর্টিং গ্রাউন্ডে মোহামেডান স্পোর্টিং বনাম কালীঘাট এমএস ম্যাচে তার উত্থান। সেদিনই তার উজ্জ্বল উপস্থিতি জানান দিয়েছিলেন কলকাতা ময়দানে এবং জোড়া গোল করেছিলেন মোহামেডানের বিরুদ্ধে। সেই Pasang Dorjee Tamang কালীঘাট মিলন সংঘের হয়ে খেলেছেন। অজিত ব্যানার্জির হাত ধরেই তার কলকাতা ময়দানে আসা এবং অতীতেও আমরা যদি দেখি এই কালীঘাট এমএস থেকেই কিন্তু উত্থান হয়েছিল East Bengal এর সায়ন ব্যানার্জি, সেই এনেছিলেন অজিত ব্যানার্জি এবং এই Pasang Dorjee Tamang তাকেও কিন্তু নিয়ে এসেছেন এই অজিত ব্যানার্জি কলকাতা ময়দানে এবং সেখান থেকেই তার উত্থান। শিলিগুড়ির শহীদনগরে বাড়ি এই পাসাং দর্জি তামাংয়ের এবং কলকাতা লিগে গোল করার পর তাকে Mohun Bagan দলে নিয়ে নেয় এবং আরএফডিএলে তার সাত সাতটি গোল রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে এবং আগামী দিনে তার অবশ্যই স্বপ্ন সিনিয়র টিমে খেলার এবং এই যে জুনিয়র এবং সিনিয়র কম্বিনেশন মিলিয়ে এই যে সুপার কাপের দলটা হয়েছে যেখানে সিনিয়র টিমের কয়েকজন ফুটবলার রয়েছেন, সেখানে আরও নিজেকে নিজেকে আরও তৈরি করতে চান এই Pasang Dorjee Tamang এবং আগামী দিনে আগামী দিনে Mohun Bagan এর হয়ে Mohun Bagan এর হয়ে যে মেন টিম সেই মেন দলে খেলারই কিন্তু স্বপ্ন। লিস্টন কোলাসোর ভক্ত এবং যদি বিদেশি ফুটবল বলা হয় অবশ্যই ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। একেবারে যে মূল দল সুপার কাপের যে মূল দল সেই দলের সঙ্গে কিন্তু আজকে এই তামাং বলে ছেলেটিকে খেলতে দেখা যায়। যে সিচুয়েশন প্র্যাকটিস যখন হচ্ছিল তখন কিন্তু তাকে খেলতে দেখা যায়। তো সব মিলিয়ে কলকাতা লিগ যে আবারও ভবিষ্যতের তারকাদের জন্ম দিয়ে থাকেন এটা কিন্তু আবারও প্রমাণিত হলো এবং Pasang Dorjee Tamang কিন্তু তার একটা উদাহরণ হয়ে রইল ময়দানে এবং Mohun Bagan আবারও কিন্তু এভাবেই প্রতিভা বের করে আনলো এবং সেটারই প্রমাণ দিল। কি বলছেন অনুশীলন শেষে এই Pasang Dorjee Tamang, চলুন শুনে নেওয়া যাক।
মানে এবার ভালো করে দেখছি, মানে এখানে হার্ডওয়ার্ক করবো আর ভালো জায়গাতে যেতে আর চেষ্টা করব আর হার্ডওয়ার্ক করবো, ওটাই।
তো তোমার কাকে দেখে তোমার ইন্সপিরেশন মেলে? মানে সিনিয়র টিমে অবশ্যই জানো যে কিরকম সাফল্য পেয়ে এসছে ক্লাস টু দু মরশুম ধরে, এই সিনিয়র দলটায় কাকে দেখে তোমার তোমার ইন্সপিরেশন মনে হয়, মানে কার খেলা দেখে তোমার বেশি অনুপ্রাণিত করে?
ওই Liston Colaco দাদা, ওর খেলা দেখে মানে একটু মানে ভালো লাগে, ওটাই।
এবছর কলকাতা লিগে তো মোহামেডানের মধ্যে জোড়া গোল, তারপরেই আর এফ ডি এল Mohun Bagan এর ফাইনালে হ্যাটট্রিক, তারপর আবার সুপার কাপ, খুব দ্রুত জাতীয় পর্যায়ে মানে সুযোগ পেয়ে যাওয়া, এটাকে জার্নিটাকে কিভাবে দেখছো বল?
জি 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 ভালো দেখছি এখন, আর চেষ্টা করবো আর ভালো জায়গাতে আর ভালো গোল করে আর ভালো জায়গাতে যেতে, ওটাই।
যে তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে বলো, কারা কারা আছে, কোথা থেকে উঠে এসছো তুমি, কিভাবে শুরু,
বাড়িতে সব মানে কি মানে ভালোই।
কোথায় মানে শিলিগুড়ি?
শিলিগুড়ি মানে শিলিগুড়ি চম্পাসারি থেকে আসছি, আর আমার তিন দিদি আছে আর আমি একটা ভাই।
আচ্ছা, বাড়িতে ফিনান্সিয়াল কন্ডিশন
ভালো আছে মানে ফিনান্সিয়াল তো ওরকম প্রবলেম তো নয়। মানে
তুমি কত সালে শিলিগুড়ি লিগে টপ স্কোরার ছিলে?
এই দু এর আগের আগের বছর এক বছর আগের শিলিগুড়ি লিগে তখন টপ স্কোরার ছিলাম।
তোমার এখানে কালীঘাট এমএস এ প্রথম ক্লাব কলকাতায়
হ্যাঁ, প্রথমবার খেলছিলাম এই সিএফএল এ।
সিএফএল।
জি,
তুমি এবার প্রথম জাতীয় স্তরে বড় টুর্নামেন্ট খেলতে যাচ্ছ, তোমার লক্ষ্যটা কি, কিভাবে দেখো?
ওই মানে চান্স পেলে ভালো খেলবো, ওটা লক্ষ্য, আর কিছু না। মানে ভালো খেলে আর ISL এ ইন্ডিয়া ওই স্বপ্ন আছে।
ISL এ এখানে অনেক খেলোয়াড় রয়েছে, যেমন সাহাল, আশিক, এদের সঙ্গে তুমি ড্রেসিং রুম শেয়ার করবে, তো এটা তোমার কাছে কতটা মানে
জি, মানে ভালো লাগছে, মানে ও তো বড় প্লেয়ারদের সাথে একই ড্রেসিং রুমে মানে চেঞ্জ করা, ওটা একটু মানে ভালো ফিলিং।
মানে এই ফিলিংটাতেই কি তোমাকে আরো ভালো খেলতে সাহায্য করবে?
হ্যাঁ, আর আরও করবো, তারপরে আর সহ্য হবে, মানে ভালো খেললে সহ্য মানে পেয়ে যাবো। আর
আজকে প্রথম দিন অনুশীলনে বাস্তব স্যার কি বললেন?
মানে
বাস্তব স্যারের সঙ্গে কথা হয়েছে? মানে কথা হলো, মানে প্র্যাকটিসের সময়?
ওরকম তো বলো, কিন্তু ম্যাচে মানে ওই বলছিল ভয় পাবি না, মানে যে থাকুক নিজের গেমটা খেলবি, ওটাই।
আর সিনিয়র প্লেয়াররা যারা তোমার সিনিয়র দলের যারা প্লেয়ার তাদের সঙ্গে কি কথা হলো? বা এখনো হয়নি?
ও তো ওই নিয়ে কথা তো সিনিয়রদের সাথে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।